সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় কিভাবে চুমুরত অবস্থায় দুধদুটোকে অন্য হাত দিয়ে অনাবৃত আবৃত করবেন, দেখুন ভিডিও সহ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। বাঙালি সচরাচর দুধ চোদা না বা চোদার সুযোগ পায় না। একবেলা দুধ জোগাড় করতে যেখানে হাত দিয়ে খাম বের হয়ে যায়, সেখানে দুধ চোদা স্বপ্নেই থাকে। তবুও যাদের ঘরে পোষা বউ আছে তারা চাইলে এটা করতে পারে। যা যা লাগবে: বড় দুধওয়ালা মেয়ে বা মহিলা, বিশেষত্ব মেয়ে হলে ভালো হয়। বাঙালি মেয়েদের দুধ স্বভাবতই বড় থাকে, সুতরাং সমস্যা হওয়ার কথা নয়। সরিষার তেল না পেলে কোল্ড ক্রিম সবচেয়ে ভালো হয় অলিভ অয়েল পেলে। মেয়েটাকে পর্ণ দেখিয়ে উত্তেজিত করুন। মিনিট চল্লিশেক মেয়েদের উপযোগী টু এক্স করুন। এই সময় মেয়েদের গায়ে স্পর্শ করা থেকে বিরত থাকুন। মেয়েরা নিচ থেকে আপনাকে স্পর্শ করলে সমস্যা নেই, তবে আপনি প্যাসিভ রোল নিন। মেয়ে যদি উত্তেজিত হয়ে আপনার নুনু ধরে তাহলে খুব ভালো হয়, না হলে নুনু ধরা পর্যন্ত অপেক্ষা করুন। এ পর্যায়ে আপনি ল্যাংটা হয়ে নিন, ঘরের আলো জ্বালিয়ে রাখুন, দণ্ড ঝুলিয়ে ঘরে হাঁটাচলা করুন। মেয়েটার কাছে এসে দুধে হাত রাখুন, মুখটা সামনে নিয়ে চুমু দিন। চুমুরত অবস্থায় দুধ দুটাকে অন্য হাত দিয়ে অনাবৃত করুন। এ সময় একটা দুধের ফোঁটা মুখ দিয়ে চুষতে থাকুন। আর আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেল আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করতে হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, হেলথ টিপস, সেক্স টিপস, নিত্য নতুন ভিডিও সেখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।